কোপা আমেরিকায় আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের 5 দিন পর প্রতিপক্ষ খুঁজে পেয়েছে আর্জেন্টিনা। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে লিওনেল Messi র দল খেলবে ইকুয়েডরের বিপক্ষে। টেক্সাসের হিউস্টনে ম্যাচটি হবে বাংলাদেশ সময় 5 জুলাই সকাল 7টায়। আর্জেন্টিনা তাদের কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ পেলেও ব্রাজিল এখনও শেষ আটে ওঠার অপেক্ষায়। প্রথম দুই ম্যাচে 4 পয়েন্ট তোলা ব্রাজিল বুধবার গ্রুপের শেষ ম্যাচে খেলবে কলম্বিয়ার বিপক্ষে। ইকুয়েডর আর্জেন্টিনার প্রতিপক্ষ হয়েছে বি গ্রুপে রানার্স আপ হয়ে। আজ গ্রুপে নিজেদের শেষ ম্যাচে মেক্সিকোর সঙ্গে গোলশূন্য ড্র করে ইকুয়েডর। এতে মেক্সিকো ইকুয়েডর দুই দলের পয়েন্ট সমান 4 হলেও লাতিন আমেরিকার দেশটি গোল ব্যবধানে এগিয়ে গ্রুপে দ্বিতীয় হয়েছে। একই গ্রুপের অন্য ম্যাচে জামাইকাকে 3-0 গোলে হারিয়েছে ভেনেজুয়েলা। আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলা ভেনেজুয়েলা 9 পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা হয়ে শেষ আটে জায়গা করে নিয়েছে। তারা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে কানাডার বিপক্ষে। 6 জুলাই ভেনেজুয়েলা কানাডা ম্যাচের জয়ী দল সেমিফাইনালে খেলবে আর্জেন্টিনা ইকুয়েডর ম্যাচে জয়ী দলের বিপক্ষে। এ ও বি গ্রুপের সব ম্যাচ শেষ হয়ে কোয়ার্টার ফাইনাল সমীকরণ মিলে গেলেও সি ও ডি গ্রুপের ম্যাচ এখনও বাকি। আগামীকাল সি গ্রুপের ম্যাচে যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে উরুগুয়ের আর বলিভিয়া মুখোমুখি হবে পানামার। বলিভিয়া ছাড়া বাকি 3 দলই এখনও কোয়ার্টার ফাইনালে দৌড়ে আছে। উরুগুয়ের পয়েন্ট 6, যুক্তরাষ্ট্র ও পানামার পয়েন্ট 3 করে। ডি গ্রুপের ম্যাচ হবে বাংলাদেশ সময় বুধবার সকালে, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ কলম্বিয়া এবং প্যারাগুয়ের প্রতিপক্ষ কোস্টারিকা। এই গ্রুপে প্যারাগুয়ে এরই মধ্যে ছিটকে পড়েছে। কলম্বিয়া 6 পয়েন্ট নিয়ে শীর্ষে, ব্রাজিল 4 পয়েন্ট নিয়ে দুয়ে এবং কোস্টারিকা 1 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook.